গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আজকে মঙ্গলবার, আজকে আমি যাচ্ছি হনুমানজির কাছে পুজো দিতে মহাবীর মন্দিরে। প্রত্যেক মঙ্গলবারই কম বেশি চেষ্টা করি পুজো দেওয়ার, কিন্তু তার আগে আমার ছেলেকে টিউশন ক্লাসে নামাবো, তারপর যাবো। চলো মন্দিরে গিয়ে তারপর কন্টিনিউ করছি।
মন্দিরের কাছে চলে এসেছি পুজো দেবো বলে। মিষ্টি দোকানে গেলাম, মিষ্টি নিলাম, ফুল মালা সব কিছু নিয়েছি। হাজব্যান্ডকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দাও। আসলে আমরা যারা ব্লগ করি নিজেদের ক্যামেরা নিজেদের ধরতে খুব অসুবিধা হয়, আমাদেরটা কেই বা ধরবে। তো বলাতে বললো হ্যাঁ দাও আমি ধরে দিচ্ছি, কারণ ও আমার সাথে পুজো দিতে ঢুকবে। আজকে মঙ্গলবার, দেখো মন্দিরে খুব ভিড়, যথেষ্ট লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে পুজো দিতে হয়েছে। কিন্তু পুজোটা দিয়ে খুব শান্তি হয়েছে। আসলে প্রত্যেক মঙ্গলবারই চেষ্টা করি মন্দিরে এসে পুজো দেওয়া। খুব সুস্থভাবে ভালোভাবে পুজোটা দিয়ে দিয়েছি। মন্দিরের সাথে লাগানো একটা শিব মন্দিরও আছে, ওই শিব মন্দিরেও গেছি। তার আগে ভালো করে বাবাকে একটু নমস্কার করে টোরে এবার দুজনে মিলে গেলাম শিব মন্দিরে। শিব মন্দিরে গিয়ে প্রণাম টনাম করে এবার হাজব্যান্ডকে বললাম চলো বাড়ি যখন ফিরবো তাহলে ভালোভাবে পুজো দেওয়া যখন হয়ে গেছে তাহলে চলো গিয়ে একটু ফুচকা খাই। মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খাবো, খেয়ে এবার টুকটাক কিছু কাজ আছে, যেমন বাড়িতে ইলেকট্রিক মিস্ত্রি কাজ করবে, তার জন্যে ইলেকট্রিকের দোকানে যেতে হবে। আবার রঙের মিস্ত্রি কাজ করবে, এসে ফর্দ দিয়ে গেছে, রঙের দোকানে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। পৌঁছে গেছি ইলেকট্রিকের দোকানে, ওখানে লিস্ট করে নিয়ে গেছিলো ইলেকট্রিকের জিনিস নিয়ে। আবার চলে গেছি রঙের দোকানে। রঙের সব কিছু ফর্দ টর্দ করে ওখানে দিয়ে দেওয়া হয়েছে, বলেছে কালকে ভ্যানে করে জিনিস পাঠিয়ে দেবে। এবার যাচ্ছি বাড়ির দিকে। আসলে ছেলেকে নিয়ে নিয়েছি, তার মাঝখানে ওরও পড়া হয়ে গেছিলো। অনেক কাজ একসাথে নিয়ে বেরোলে যা হয়, বাড়ি গিয়ে রান্না করতে হবে। চলে এসেছি বাড়ি।
এসে ফ্রেশ ট্রেশ হয়ে এবার ভাত বসিয়ে দিয়েছি। ভাতের সাথে এবার একটুখানি ডাল মাখানি করবো। এটা আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই খেতে খুব পছন্দ করে, আমারও ভালো লাগে, খুব চটজলদি হয়ে যায়। দেখো মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ওর মধ্যে একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি দিয়ে ভালো করে ওটাকে সিটি দিয়ে নেব। একটুখানি বেশি করে ডাল দিই, কারণ ওটা একটু ঘন ঘন খেতেই ভালো লাগে। সেরকম একটা সোমবার দিই না, কোনো কোনো সময় দিই, কিন্তু আজকে দিইনি, কারণ রাত্রিবেলা গরম গরম ভাতের সাথে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আবার তার সাথে দুপুরবেলায় মাছ আছে, মাছটা একটু ঝোল কম ছিল, তো সবাই বললো যে মা এটাই তাড়াতাড়ি করে করে নাও, খেতেও ভালো লাগে, ওরা খুব পছন্দ করে। এবার রান্নাতেই তো শেষ না, রান্না করতে করতে আবার জামা কাপড় গোছাতে হবে, সেগুলো গোছানো হয়নি। সময় না পেলে সংসারের কাজ সারাদিন শেষই হয় না। তো ওই জন্যে ভাবলাম রান্নাটা যখন বসিয়েই দিয়েছি, ভাতটা যখন হচ্ছে, ডালটা তাড়াতাড়ি করে একটু বসিয়ে দিই। বসিয়ে দিয়ে তারপরে এবার যাব, গিয়ে জামা কাপড়গুলো গোছাবো। জামা কাপড় গোছাতে শুরু করে দিয়েছি, একটু তাড়াতাড়ি করে জামা কাপড়টা গুছিয়ে নিলাম, সবার খিদে পেয়ে গেছে, হয়ে গেছে গোছানো জামা কাপড়, ভাত বেড়েছি, চলো খেয়ে নিই। আজকের মতো ব্লগটা এখানেই গুড নাইট বলছি সবাইকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো তাহলে আজকের ব্লগটা এখানেই স্টপ করলাম। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন ব্লগে দেখা হবে।